দেশে অনেক মা বোন আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, বোরকা পরে, হাত মোজা পা মোজা। আপনি একটু মিলান, স্বামী ওর উপরে নারাজ। এদেশে অনেক মহিলারে দেখতেছি কালা বোরকা, হাতে হাত মোজা পা মোজা পরে তালিম করে বেড়ায়। আপনি মিলিয়ে দেখেন 10 বছর হলো স্বামী স্ত্রী আলাদা। স্বামী থাকে এক ঘরে আর এই শয়তান মহিলা থাকে আর এক ঘরে। ওর তালিম হয় বলে না কেন? অথচ রাসূলুল্লাহর হাদিস, স্বামী যদি স্ত্রীর উপরে রেগে থাকে, নারাজ থাকে, সরাসরি আল্লাহ নিজেই নারাজ থাকে। যতক্ষণ পর্যন্ত স্বামী ওর উপরে খুশি না হয় ততক্ষণ আল্লাহর পক্ষ থেকে লানত নাজিল হতে থাকে। নবীজি বলেন, এই অবস্থায় কোন স্ত্রী যদি মারা যায়, মরার সময় ঈমান পাবে না, আল্লাহ বেঈমান করে মরণ দেবে। অথচ আজ আপনি মিলিয়ে দেখেন, নামাজও পড়ে মাঝে মাঝে, রমজানে রোজা রাখে, ওই বোরকার কথা বলছি, বোরকাও পরে, কিন্তু স্বামীরে মানতেই চায় না। স্বামী যদি ডানে যেতে বলে বামে যায়, বামে যেতে বলে ডানে যায়। ভালো কোনো কাজের কথা বললে আরো রাগ দেখায়, তোরটা তুই কর, আমারটা আমি দেখব। এই উত্তরবঙ্গের মা বোনদের, যেহেতু আমার বাসা উত্তরবঙ্গে, আমি সব জানি, এজন্যই বলছি, এই উত্তরবঙ্গের মা বোনদের এমন মুখের ভাষা যখন শুরু করে শয়তান পর্যন্ত লজ্জায় থাকে না। এই আমি কি বানিয়ে বলছি? মা বোনরা যারা এসেছেন কি করেন, আমার তো মাথায় কাজ করে না। মাহফিলে এসেই বা লাভ কি, যা করার কথা তা তো নেই, জানি না কালকে থেকে হবে কিনা। আপনি যদি শতভাগ আপনার স্বামীকে দুনিয়ায় জিন্দা থাকতে খুশি রেখে মরতে না পারেন, যতই নামাজ পড়েন, রোজা রাখেন, আপনি যতই কালা বরকা পরেন, হাত মোজা পা মোজা পরেন, কোনো লাভ নেই। স্বামী যদি আপনার উপরে রাজি আর খুশি থাকে, মহান আল্লাহ আপনার উপরে রাজি। ছোট্ট একটা ঘটনা শিক্ষার জন্য বলছি, মা বোন যারা আছেন কান খাড়া করে শোনেন। রসুলের কাছে মনোমালিন্য চেহারা নিয়ে ফাতেমা তো জোহরা দৌড় মেরে চলে আসলেন। নবীজি ডাক দিয়া বলেন, আদরের মা আমার ফাতেমা, কি হয়েছে মা? ফাতেমা কোনো কথা বলে না। নবীজি মুখের দিকে তাকালেন, মন খারাপ। ডাক দিয়ে বললেন, মা ফাতেমা কি হয়েছে বলো। হযরতে ফাতেমা তো জোহরা যেন কোনো কথা বলছে না। নবীজি বুঝতে পারলেন নীরবতা, চুপ থাকা ইসলামের সম্মতির লক্ষণ। নবীজি ধরে ফেললেন আলীর সাথে না জানি কিছু একটা হয়েছে। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তার আদরের দুলালি ফাতেমা তো জোহরাকে ডাক দিলেন, মা তাড়াতাড়ি আলীর কাছে যাও, পা ধরে হলেও মাপ চেয়ে নাও, কারণ আলী এই মুহূর্তে তোমার উপরে নারাজ। আলীর নিকটবর্তী হবার আগে তুমি যদি মারা যাও, আলী তোমার উপরে নারাজ।
আমি তোমার বাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি, আলী যদি তোমার উপরে নারাজ থাকা অবস্থায় তোমার মরণ হয়ে যায়, আমি তোমার বাবা তোমার জানাজায় যেতে পারবো না। মা বোন যারা এসেছেন, কি বলছি একটু নেবার চেষ্টা করেন। নবীজির মতো মানুষ, তার আদরের দুলালি ফাতেমা তো জহুরাকে যদি তার স্বামীর ব্যাপারে এমন কথা বলতে পারে, আপনি কারণে অকারণে স্বামীকে স্বামী মনে করেন না, যখন তখন অপমান করেন, বলেন না কেন? যখন তখন নির্যাতন করেন। আমরা গুঁতো দিলে হয়ে যায় নির্যাতন, আর আপনি যেটা করেন। হযরতে ফাতেমা তো জহুরা তার স্বামীর সাথে কথা কাটাকাটি করে এসেছে। নবীজি ডাইরেক্ট বললেন, ফাতেমা তাড়াতাড়ি গিয়ে আলীর পা ধরে মাফ নাও, আলীর কাছে যাওয়ার আগে যদি তোমার মৃত্যু হয়ে যায় তুমি কিন্তু বেঈমান অবস্থায় মরবে। আমি তোমার বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ, জানাজায় গিয়ে কোনো লাভ নেই। নবীজি যদি ফাতেমার ব্যাপারে এমনটা বলতে পারে, আপনার সংসার জীবনে প্রায় লেগে থাকে স্বামীর সাথে ঝগড়া না করলে যেন পেটের ভাতেই হজম হয় না। না, যদিও এই পঞ্চগড় দেবীগঞ্জ টেপরিগঞ্জে নেই, বলেন না কেন? ইদানিং আমরা দেখছি আমাদের, আপনি মনে করেন হুজুর কিচ্ছু জানে না। আরে ভাই, খেয়ে না খেয়ে আমাদের পিতা মাতা আমাদের মানুষ করেছে, আজ এই পর্যন্ত আমি এসেছি। এ কি মাটি ফেটে এসেছি? আমার মনে হয় আসমান থেকে পড়ে এরকম হয়েছি। আজ এই জায়গায় আমার নিয়ে আসতে গিয়ে আল্লাহর পরে যাদের অবস্থান তাদের নাম মা বাবা। খেয়ে না খেয়ে সেই মা বাবা আজ আমাকে মানুষের মতো মানুষ করে পথ চেয়ে বসে আছে, সন্তান বাসায় আসবে, সন্তান মাসের পর মাসের খরচ দেবে, সন্তান এটা দিবে ওটা দেবে, বাবা মা আনন্দ উল্লাস করবে। ওরে ভাই, ব্যারিকেড হয়ে দাঁড়িয়েছে, ওরা দিতে দেয় না, অথচ ওদের দিতে দিতে আমাদের লাইফটাই শেষ হয়ে যাচ্ছে। যখন যেটা চায় হা করার আগেই পেয়ে যায়, এরপরও নাম নেই। পায়ের জুতো থেকে মাথার চুলের ক্লিপ পর্যন্ত যখন যেটা দরকার হা করতে দেরি, আমরা দিতে দেরি না। এরপরেও মা বাবার পেছনে 10টা টাকা ব্যয় করলে ওদের মুখের দিকে তাকা যায় না। আমি জানি এই পঞ্চগড় দেবীগঞ্জ টেপরিগঞ্জে নেই, কার আছে হাত তোলে তো একজনও নেই, আর আন্দাজে চিল্লাচ্ছে। মা বোন যারা এসেছেন এটা করবেন না। আপনার কাছে আপনার মা বাবা আত্মীয় স্বজন যেরকম, কালকে থেকে আপনার স্বামীর মা বাবাও হবে ওই রকম। আপনাকে খেয়ে না খেয়ে যেভাবে আপনার মা বাবা মানুষ করেছে, আপনার স্বামীর দিকে তাকান, তাকেও কিন্তু তার মা বাবা খেয়ে না খেয়ে মানুষ করেছে।
আপনার মা বাবা বছর 6 মাসে আপনার মা বাবা বা ভাই বোন যে কেউ আসলে যেমন আপনার আনন্দের জায়গা থাকে না, ফ্রিজ খুলে এটা বের করেন ওটা বের করেন, স্বামীরে গুতোগুতি করেন, এটা আনেন ওটা আনেন। মা বোন যারা এসেছেন ওই রকম আপনার স্বামীর মা বাবা আত্মীয় স্বজন কেউ আসলেও তারও মনটা ওই রকম চায়। বলেন না কেন? আমরা পারি না শুধু আপনাদের কারণে। কেন ডিভাইডেড? দেশ যেহেতু 2024 সালের 5ই আগস্টে স্বাধীন হয়েছে, দেশ যেহেতু সংস্কার হচ্ছে, আমরা চাই আপনাদের সংস্কার। আপনার কাছে আপনার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন যেরকম, কালকে থেকে যেন আপনার স্বামীর মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন ওই রকম হয়ে যায়। আমার মনে হয় আমার যতটুকুন জ্ঞান আছে, যতটুকুন আমার অধ্যয়ন করার বোঝার মতো শক্তি আল্লাহ দিয়েছে, আমার মনে হয় কালকে থেকে ওরা যদি 92% মুসলমানের দেশে ভালো হয়ে যায়, কোন সংসারে আর কোনো ঝগড়া বিবাদ থাকবে না। আর ঝগড়াগুলোই লাগছে এই কারণে, তুমি কত দাও, এই তো কিছুদিন আগে দিলা, মায়ের পেছনে 10,000 টাকা যদি খরচ করেন, আরো যদি জানতে পারে মায়ের জন্য কিছু নিয়েছেন, বাবাকে কিছু দিয়েছেন, ও যদি জানতে পারে, দেখবেন উঠতে বসতে ও খালি তুলনা দেবে। মনে করেন আপনার কাছে 10 টাকা চাইলো, যাই স্যার আব্বু, আব্দুল্লাহর আব্বু আমারে 10,000 টাকা দেন, আপনি দিতে পারলেন না, ও আমার বেলায় তোমার হাত খাটো, আর মা বাবা ভাই বোনের পেছনে তখন তো বলেন না কেন? আরে ভাই আজীবন দিচ্ছেন, ও যা খাচ্ছে পানি টুকুন পর্যন্ত আমাদের, বলেন না কেন? ওদের পায়ের জুতো, পায়ের জুতো থেকে তাকান, মাথার চুলের তেল, ক্লিপ সব কার টাকার? বলেন না কেন? এই কার টাকার? আমাদের না? আমাদের টাকার না? এর বড় মাকে বাবাকে ভাই বোনকে আপনি 10,000 20,000 10 টাকা 5 টাকা দিয়েছেন, উঠতে আর বসতে দেখবেন খোটার উপরে খোটা। হ্যাঁ, এরকম তুলনা দেয় না এলাকায় নেই মনে হয় নাকি? না, মা বোনরা এটা করবেন না। দেশ যেহেতু সংস্কার হচ্ছে, আমরা চাই 92% মুসলমানদের মা বোনরাও যেন আগামীতে সংস্কার হয়। কারণ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে 100-র ভেতরে 98টা সন্তান বর্তমান সময়ে মা বাবার বদদোয়ার আসামি। কিসের হুজুর আর কিসের মুজুর? আপনারা সাধারণ মানুষ হয়তো বলে বেড়ান, আমাদের কাছে ফতোয়া নেন, হুজুর কি করা যায়, বউ তো এই দিকে না, আমরা কার কাছে নিয়ে যাব? আমরা যদি বের করি ও সব বন্ধ হয়ে যাবে। বলে না কেন? আমি যদি আমার ভেতরের কথা এখানে প্রকাশ করি, আর এটা মিডিয়ায়, এই যে দেখেন, এই যে কেরামান কাতিবিন সব চলছে, কালকেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাবে, আর মানুষ আমার দাওয়াত দেবে? কোন মসজিদের ইমাম, কোন আলেম যদি তার এই কথা মসজিদে তুলে ধরে বা এ কথা বলে, ওর পিছনে মানুষ নামাজ পড়ে। আমরা বলতে পারি না, এক বুক জ্বালা নিয়ে আমরা চুপ থাকি শুধু আপনাদের কারণে। কেন কেন হয়, কেন কেন এই কাজগুলি করেন? আপনাকে আমি লিখিত একটা তথ্য দিচ্ছি, আপনি যদি খাতা কলম নিয়ে আসেন লিখে রাখেন, আর যদি মোবাইল থাকে মোবাইল থাকে একটু রেকর্ড করেন। আপনাকে আল্লাহ কয়েকটা সন্তান দিয়েছে, ও ছেলে হোক আর মেয়ে হোক যাই হোক, আপনি যদি আপনার স্বামীকে তার মা বাবার পক্ষে খরচ করতে না দেন, তাদের পাশে দাঁড়াতে না দেন, আপনাকে যে কয়েকটা আল্লাহ ছেলে মেয়ে দিয়েছে আপনি লিখে রাখেন, রেকর্ড করেন, রেকর্ড করেন। শেষ বয়সে এই সন্তানদেরকে দিয়ে আল্লাহ এটা করাবে। আপনি লিখে রাখতে পারেন, আমি জানি না এই মঞ্চে যারা আছে অতদিন পর্যন্ত আমি থাকতে পারবো কিনা, আপনি লিখে রাখতে পারেন। আপনি যদি আপনার স্বামীর মা বাবার পাশে আপনার স্বামীকে দাঁড়াতে না দেন, তাদের জন্য টাকা পয়সা যদি খরচ করতে না দেন, আপনি লিখে রাখতে পারেন যে কয়েকটা সন্তান সন্ততি আল্লাহ দিয়েছে, শেষ বয়সে এগুলি দিয়ে আল্লাহ শোধ করাবে। এর স্যার কি করা মাসলা আমি দেবো আমার বলেন তো? আর কি ওয়াজ আছে আমারে বলেন? না, এগুলি করা যাবে না। আজ সংসারে অশান্তি আপনাদের কারণে। কেন? স্বামীকে মূল্যায়ন করবেন আশা করছি, না হলে নামাজ রোজা পর্দা ও কোনো লাভ হবে না। তিরমিজির আর একটা হাদিস বলছি, আপনাদের কষ্ট হচ্ছে। নবীজি বলেন, আল্লাহ তাআলা তাকে বাদ দিয়ে যদি পৃথিবীর আর কাউকে সেজদা দানের অনুমতি দিত, আমি নবী, আমি রসুল, তামাম দুনিয়ার নারীদেরকে বলতাম সবাই মিলে তোমরা স্বামীর পায়ে সেজদা করো। সুবহানাল্লাহ বলতে পারেন না? কত বড় দামি কথা আপনি কি টের পাচ্ছেন? নবীজি বলেন, আল্লাহকে বাদ দিয়ে যদি আর কাউকে সেজদা দানের অনুমতি থাকতো, বিধান থাকতো, আল্লাহ যদি এটা আমারে জানাতো, সব নারীদের মেয়েদের বলতাম সবাই স্বামীর পায়ে সেজদা করো। অথচ সেই মা বোনরা আজ স্বামীরে মানতে চায় না, দাম দিতে চায় না। স্বামী যদি ডানে যেতে বলে বামে গিয়ে বসে থাকে, বামে যেতে গেলে 3 ঘন্টা আগে ডানে গিয়ে বসে থাকে। স্বামী বেচারা বাজার থেকে আদর করে একটু কিছু কিনে আনলে ওরা নিতে চায় না, ওরা মনে করে এটা কম দামে নিয়ে এসেছে। বলেন না কেন? আরে ভাই, আপনি যত টাকা দিয়ে ভালো কিছু নিয়ে আসেন, বউয়ের কাছে নাম পাবেন না। একটু গরম দেন।
আপনি যত টাকারে নিয়ে আসেন আপনি নাম পাবেন না। ও মনে করবে এটা খুব কম দামে নিয়ে এসেছে। মা বোন যারা এসেছেন, আপনি কি করেছেন? স্বামী যদি বাজার থেকে 10 টাকারও কোনো কিছু নিয়ে আসে, আপনার কাছে ওটা যেন 10 কোটি টাকার। বলেন না কেন? আদর্শ আপনাকে সর্বোচ্চ দাম দিয়ে ভালো জিনিস নিয়ে আসার পরে আপনার মন পাওয়া যায় না, আরো আপনি নানাভাবে তুলনা দেন, খোটা দেন। আল্লাহর হস্তে আশা করছি এটা ছেড়ে দেবেন। কারণ যেখানে স্বামীর মর্যাদা রসুল নিজেই বর্ণনা করেছেন, আল্লাহকে বাদ দিয়ে পৃথিবীর কাউকে যদি সেজদার অনুমতি থাকতো, দুনিয়ার সব মেয়ে লোকদের বলতাম সবাই তোমরা স্বামীর পায়ে সেজদা করবে। অতএব স্বামী জয় টাকার জিনিস আনো, জয় টাকা ইনকাম করে নিয়ে এসে আপনার যেভাবেই চালাচ্ছে, লম্বা করে সেজদা দিয়ে বলবেন আলহামদুলিল্লাহ। নাই, এটা নেই এই এলাকার মা বোনের ভেতরে, এটা নেই। শুধু কি এই এলাকা না, সারা বাংলাদেশ? বলেন না। ওরা কিন্তু 180 মাইল বেগে খেপে গিয়েছে, ওয়াজ আর খুঁজে পাচ্ছে না। আপনারা তো ঠিক বলবেন, কারণ ধরেছি তো ওদের। না না, কারো ধরাধরি নেই, বাস্তব কথা বলছি ভাই। কিসের ধরাধরি? আমি কি জানি যে এলাকার মা বোন এরকম? কিসের ধরাধরি? বাস্তব কথা বলছি, ওরা যেন ইসলাহ হয়, সংশোধন হয়। বলেন না কেন? আমার ওয়াজেই হচ্ছে সংশোধন। আমি চাই সবাই যেন ব্যাক হয়, ফিরে আসে। মা বোন যারা এসেছেন এটা করবেন না, স্বামীকে খুশি রাখবেন। স্বামী যদি আপনার উপরে খুশি থাকে, সরাসরি মহান আল্লাহ খুশি থাকবে। আপনার এনতে গালের পরে স্বামী বেচারা যদি আপনার জন্য হাত উঠায়, জানাজার নামাজে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলার আগেই আল্লাহ জীবনের গোনা আপনার মাফ করে দেবে। কত বড় সম্পদ আপনার ঘরে, তাকে আপনি কারণে অকারণে নানাভাবে কষ্ট দেন। স্বামী 10টা কথা বললে আপনি নিতে পারেন না, দৌড় মেরে লাফ দিয়ে বাবার বাড়ি চলে যান। কেন? কেন? স্বামীকে তো আল্লাহ এগুলি দিয়েছে যে আর রিজালু কাওয়ামুন আলান নিসা। আল্লাহ বলেন নারীদের প্রেসিডেন্ট হচ্ছে পুরুষেরা। কারা বলেন তো? আরো জোরে বলেন। আরে আপনাকে 10টা কথা বলবে, অধিকার আল্লাহ দিয়েছে তাদের, আপনাকে শাসাবে। রসুলের একটা হাদিস আছে না, নাসাইর হাদিস, নবীজি বলেন নারীদেরকে তৈরি করা হয়েছে হযরতে আদমের বাম পাশের বাঁকা হাড় দিয়ে, পাঁজরের বাঁকা, আরো জোরে বলেন, সোজা হাড় দিয়ে না, কোন হাড় দিয়ে? এই জন্য এরা বাস্তবতায় এরা কি জন্মগত বাঁকা। নবীজি বলেন তোমরা একেবারে কিন্তু ওদের হাল ছাড়ো না, যদি মানে ওদের পিছু ছেড়ে দাও তাহলে এমন ভাবে জোড়া লাগবে আর খুলতে পারবে না। বলে না কেন? মা বোন যারা এসেছেন, আপনি কি মনে করেন স্বামীকে আল্লাহ এই অধিকার দিয়েছে, ইসলাম আল্লাহ তাকে দিয়েছে, এই জন্য আপনি খারাপ কিছু করলে, কোথাও হোঁচট খেলে স্বামী আপনাকে শাসাবে, সতর্ক করবে, রেড অ্যালার্ট জারি করবে। এটাই হচ্ছে বাস্তবতা। বলেন না কেন? অথচ স্বামী যদি কোনো বিষয় একটু শাসায়, একটু ধমক দেয়, রাগ করে, আপনি একেবারে সব কিছু নিয়ে বাবার বাড়ি চোরের মতো, সুন্নির মতো পালান। কেন? কেন পালানো মানে কি স্বামীকে অপমান করা না? বলে না কেন? একটা মেয়ে মানুষ একটা পরিবারে না থাকলে ও পরিবারের কিছু থাকে? যার বউ নেই ও বসতেছে, বউ না থাকার কত জ্বালা। কথায় কারণে অকারণে আপনি লাফ দিয়ে বাবার বাড়িতে চলে যান, সবশেষে একটা কোর্ট কাছারি করে নিয়ে আসতে হয়। কেন? সংসারও করেন, নির্লজ্জ বেহায়ার মতো আবারও ফিরে আসেন। কেন এই কাজগুলি করেন? আমি আবারও বলছি, স্বামীকে কারণে অকারণে কোনোভাবে কষ্ট দেওয়া জায়েজ নেই। স্বামী যদি ফেরাউনের চেয়ে বড় অত্যাচারী হয়, তারপরেও স্বামীকে রেখে বাপের বাড়িতে দৌড় দেওয়া ইসলামে জায়েজ নেই। স্বামীর পক্ষে বিপক্ষে অন্যের কাছে স্বামীর জন্য সমালোচনা, গীবত, পরনিন্দা, স্বামীর কোনো গোপন কথা তুলে ধরা ইসলামে জায়েজ নেই। হারাম, হারাম, হারাম। ফেরাউনের স্ত্রীর নাম কি বলে? আপনি সূরা তাহরিমের 11 নম্বর আয়াত দেখবেন, ওয়ানাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আসিয়া যখন আল্লাহ বললেন আমারে বাঁচাও, আল্লাহ তুমি আমারে বাঁচাও, আল্লাহ তাআলা বললেন আসিয়া কি চাই? আসিয়া তখন দুইটা কথা বলছিলেন, আল্লাহ আমি কিচ্ছু চাই না, আমার এই অত্যাচারী স্বামী থেকে বাঁচাও। শুনতেছেন? দুই নাম্বারে এর যে জালিম বাহিনী, এই গুন্ডা পান্ডাদের হাত থেকে আমারে বাঁচাও। কথা কি আপনি শুনছেন? কয়টা কথা? এক নম্বরে স্বামী থেকে আমারে বাঁচাও, রক্ষা করো। দুই নম্বরে তার সাঙ্গ পাঙ্গ এই লাঠিয়াল বাহিনী থেকে তুমি আমারে বাঁচাও। কথা কয়টা? সব আলেমরা এখানে ব্যাখ্যা দিয়েছে। ওই সময় যদি আসিয়া বলতো আল্লাহ ফেরাউনরে মেরে দাও, ধ্বংস করো, আল্লাহ পাইতেন না নাকি? ক্ষমতা আল্লাহর ছিল না? কিন্তু আসিয়া কথা বলেনি। এর থেকে প্রমাণিত হয় ফেরাউনের চেয়ে বড় কোন ফেরাউন যদি কোনো নারীর কোনো স্ত্রীর স্বামী হয়, এর পরেও স্বামীর জন্যে বদদোয়া করা, উল্টা পাল্টা কিছু বলা জায়েজ নেই। এটা হারাম করেছেন কে?
বলেন, যেখানে বদদোয়া করা জায়েজ নেই, অথচ আজ মা বোনরা সামান্য একটু স্বার্থের কারণে লাভ দিয়ে এখানে যায় ওখানে যায়, স্বামীকে কারণে অকারণে কষ্ট দেয় না, এগুলি দেবেন না। আমার এ এ এ এ মা বোনদের ভেতরে আর একটা বদ অভ্যাস আছে, বলছি যেহেতু একে একে সব শেষ করে দেই নাকি থাকবেন তো? আর একটা সমস্যা, এটা আপনাদের আমি ইসলার জন্য বলছি, স্বামী যেখান থেকে আসুক, স্বামীর আওয়াজ শোনা মাত্রই তাকে ঘরে তুলে নেবেন। কি করবে বলেন? রাত 10টা হোক, 11টা হোক, 12টা হোক, একটা বেদেও যদি বাসায় আসে, দরজায় আঘাত করলেন, আপনার কানে আওয়াজ গিয়েছে, আপনি বুঝতে পারছেন হ্যাঁ এটা আব্দুল্লাহ এশার আব্বু। আর বিলম্ব নেই, এক সেকেন্ড শুয়ে থাকার সময় ইসলামে নেই। স্বামীর আওয়াজ কানে পড়েছে, সাথে সাথে তাকে ঘরে নেবেন। কিন্তু আপনারা পারেন না, দরজা খুলতে চান না। স্বামী বেচারা এসে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে, দৌড় মেরে আবার জানলায় যায়, আপনি জেগে থেকেও খুলে দিতে চান না। একই আচরণ, একই কোনো মুমিনা, একই কোনো আবেদা সলেহা, একই কোনো জান্নাতি নারীর গুণাবলীর ভেতরে কোনো গুণাবলী থাকতে পারে? কেন এই কাজগুলি করেন? যেখানে আপনি যখন ফরজ নামাজে, মনে করেন এশারের ফরজ নামাজ শুরু করেছেন, স্বামী এসে ডাক দিয়েছে, শেফালি, রূপালী, চৈতালি, আপনার কানে আওয়াজ গিয়েছে। আপনি এশারের 4 রাকাত ফরজ নামাজ আগে পড়তে আপনার সময় লেগেছে 8 মিনিট, এখন আপনি 4 মিনিটে শেষ করে দরজা খুলবেন। আমার কথা আপনারা বোঝেন নাই? যে এশারের নামাজ পড়তে লাগে 8 মিনিট, 7 মিনিট, স্বামীর আওয়াজ কানে এসেছে, ফরজ নামাজ ছেড়ে দেওয়া যাবে না। 8 মিনিটকে মাইনাস করে 4 মিনিট, কয় মিনিট? আর বদ বাকি যত বড় কাজ নিয়েই বসে থাকেন সব ছেড়ে দেবেন, স্বামীর ডাকে সাড়া দিয়ে দরজা খুলে স্বামীকে ভেতরে নেবেন। এটাই ইসলাম। কারণ স্বামী স্ত্রীর ভিতরে মিল মোহাব্বত ভালোবাসা থাকলে ও আল্লাহ তাআলা ও ঘরটা আর ওই রকম রাখে না, আল্লাহ তাআলা মোহাব্বত দিয়ে ভরপুর করে দেয়। রসুলের তেমন কিছু ছিল না, কিন্তু স্ত্রীদের সাথে তো খুব ঝামেলা ছিল নাকি? মোহাব্বতে ছিল কি? বলেন বলেন বলেন। এই জন্য আপনারা এখানে স্বামী যারা, যেহেতু এক হাতে তালি বাঁধে না, তালিতে কয় হাত লাগে? এতক্ষণ ওদের কথা বলেছি, এখন আপনাদের কয়েকটা কথা বলি। আপনারা স্বামী হিসাবে স্ত্রীকে যতটুকুন পরিবেশ করে দেবার দরকার আপনারা করে দেবেন, পারবেন না ইনশাল্লাহ? স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করবেন না। আপনি যে মানের পোশাক পরবেন, আপনাদের জন্য দুইটা কথা, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহ হুন্না। যেহেতু একজন আর একজনের পোশাক, এই দেখেন লিবাস, লিবাস মানে কি?
বলেন বলেন, লেবাস মানে কি? পোশাক। এই যে পোশাক কি শরীর থেকে 1 কিলোমিটার দূরে? খুব কাছাকাছি না? আল্লাহ তাআলা লেবাস, শরীরের পোশাকের সাথে স্ত্রীকে স্বামীকে তুলনা করেছেন। অর্থাৎ আপনি তার জন্যে, সে আপনার জন্যে। আপনি যে মানের পোশাক পরবেন, কালকে থেকে আপনার কাজ হবে আপনার বেগম, আপনার এই খাদ্যমন্ত্রী, আপনার স্ত্রী যেন ওই রকম পোশাক পায়। কয় নাম্বার বললাম? এখন একটু আপনাদের মন খারাপ, ভয়েস শুনে বোঝা যাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে। 2 নাম্বারে আপনি যে মানের খানা খাবেন, যে মানের খাবার খাবেন, হোটেলে, বাড়িতে, দাওয়াত বাড়ি, যেখানেই, ওই মানের খানা, ওই মানের খাবার বাড়িতে নিয়ে এসে দেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি ভালো কিছু খান, আপনি ওই ভালো কিছু নিয়ে এসে পরিবারকে খাওয়াবেন, পারবেন না? অনেকে আবার মাসলা বাড়ায় নিয়ে, না হুজুর আমি তো খাই বিড়ি, তাহলে বিড়িও নিয়ে যা খাওয়াবো না, যেটা ওদের জন্য যায়। যারা বিড়ি খান খাওয়া ছেড়ে দেন, বিড়ি যারা খান তারা ছেড়ে দেন, কারণ মা বোনরা খুব কষ্টকর মানবতার জীবন যাপন করে যারা বিড়ি খোর, যাদের স্বামী বিড়িখোর। কারণ এদেশে অনেক মা আছে, মা বোন আছে, আমি জানি এদেশে অনেক মা বোন আছে, 100-র ভেতরে 60% মা বোনরা আতরের ঘ্রাণ সহ্য করতে পারে না। বলে না কেন? অনেক মা বোন আছে আতরের ঘ্রাণ সহ্য করতে পারে না। আর আপনি যেভাবে বিড়ি টানেন, 2 4 5 প্যাকেট করে যায়, আপনি এখন চিন্তা করেন তো আপনার এই গন্ধ করা মুখ নিয়ে সে কেমনে থাকে? এগুলি করা যাবে না। আপনি যেটা নিজে খাবেন আপনার স্ত্রীকে সেটা খাওয়াবেন, পারবেন না ইনশাআল্লাহ? স্বামী স্ত্রী যদি এভাবে সুসম্পর্ক তৈরি করতে পারেন, আল্লাহর স্পষ্ট ভাষ্য হলো ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, আল্লাহ তাআলা উভয়ের ভেতরে মিল মহব্বত ভালোবাসা আরো বাড়িয়ে দেবে। আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর মিল মহব্বত যেন বাড়িয়ে দেয়। সবাই বলেন আমিন।